অপেক্ষার অবসান শেষ। ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ তাদের উচ্চ সিসি সেগমেন্টে প্রবেশ করেছে। অবশেষে ইয়ামাহা তাদের উচ্চ সিসির মোটরসাইকেল বাংলাদেশে লঞ্চ করেছে। ইয়ামাহা দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টে লঞ্চ করেছে তাদের নতুন Yamaha F Z two five. সামনের দিক থেকে রিয়ার পর্যন্ত বাইকটির গ্রাফিক্স থেকে শুরু করে ডিজাইন সবকিছুই দারুণ। এই বাইকটির স্লোগান হচ্ছে পাওয়ার উইথ কমফোর্ট। ইয়ামাহা বাইকটি বাংলাদেশে তিনটি কালারে লঞ্চ করেছে। Yamaha এফজেড টু ফাইভে রয়েছে দুইশো উনপঞ্চাশ C C single cylinder oil cooled fuel injection engine. এটি টোয়েন্টি পয়েন্ট এইট বিএইচপি এবং twenty point one newton meter torque উৎপন্ন করে। প্রতিদিনের কমিউটিং থেকে শুরু করে লং রাইড দুই ক্ষেত্রে এটি ভালো পারফর্ম করে। গিয়ার শিফটিং স্মুথ এবং কম আরপিএমও ভালো টর্ক প্রদান করে। বাংলাদেশের শহরে ট্রাফিক কন্ডিশনে গড়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং হাইওয়েতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়। এটি দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইক হিসাবে গ্রহণযোগ্য হলেও কিছু ব্যবহারকারী বেশি মাইলেজ প্রত্যাশা করে। স্টাইলিশ ও মাস্কুলার লুক, ট্যাঙ্কের ডিজাইন অ্যাগ্রেসিভ, এলইডি হেডলাইট ও টেললাইট রয়েছে। বডি গ্রাফিক্স ও পেন্ট কোয়ালিটি যথেষ্ট উন্নত। বাইকটির বিল্ড কোয়ালিটি বাংলাদেশের রোড কন্ডিশনের জন্য যথেষ্ট মজবুত। সামনে টেলিস্কোপিক ফর্ক ও পেছনে মনোশক সাসপেনশন রয়েছে, যা অফ রোড এবং অন রোডে রাইডিং সফট ফিলিং দেয়। লং রাইডেও রাইডার ও পিলিয়নের জন্য সিট অনেক কমফোর্ট। হ্যান্ডেলবার ও ফুট পজিশন সহজভাবে অ্যাডজাস্টেবল, যেটা আরামদায়ক রাইডিংয়ে অভিজ্ঞতা দেয়। বাইকে আছে ডুয়েল চ্যানেল এবিএস, যা হঠাৎ ব্রেক প্রয়োগে নিরাপত্তা নিশ্চিত করে। ফ্রন্ট ও রিয়ার উভয় ডিস্ক ব্রেক কার্যকর ও ভালো গ্রিপ দেয়। বাইকে আছে চওড়া রেডিয়াল টায়ার, যা ভালো গ্রিপ ও কর্নারিং স্টেবিলিটি প্রদান করে। হ্যান্ডেলিং হালকা এবং টাইট ট্রাফিকেও বাইকটি সহজে নিয়ন্ত্রণ করা যায়। বর্তমানে Yamaha এফজেড টু ফাইভের দাম প্রায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই দাম কিছুটা বেশি মনে হলেও এর পারফরমেন্স, ব্র্যান্ড ভ্যালু ও ফিচারের কারণে অনেকেই এই দাম মেনে নিচ্ছেন। যদি আপনি একটি রিফাইন্ড, টর্কি এবং আরামদায়ক বাইক খুঁজতেছেন যা শহর ও হাইওয়েতে সমানভাবে পারফর্ম করবে, Yamaha এফজেড টু ফাইভ একটি চমৎকার অপশন। যারা বেশি মাইলেজ ও কম দামের দিকে গুরুত্ব দেন, তাদের জন্য এটা হয়তো সেরা পছন্দ নাও হতে পারে।